হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? শুভ সন্ধ্যা। সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করেছি। তো সন্ধ্যার পরেই তো আমার হাজব্যান্ড চলে আসে, তো আমরা সেই সময় মজা করে তিন বাচ্চাকে নিয়ে খেলা দেখি। এখন তো খেলা উপভোগ করছি সন্ধ্যার পরে। তো ওই জন্য একটা পিৎজা রেডি করব। পিৎজার জন্য ডোটা রেডি করে তোজোকে নিয়ে, দুই মেয়েকে নিয়ে ছাদে চলে এসেছি। তোজোকে একটু ছাদের টপ থেকে কিছু ঘাস খাওয়ায়, আর ও এই সময়টা খুব এনজয় করে আমাদের সাথে, একটু বাইরে আসে। তোজো যে কত রঙ্গভঙ্গি করে ছাদে আসার পরে, তো সেগুলা নিয়ে আমরা কিন্তু অনেক ভিডিও শ্যুট করেছি, তারপরে ফটোশ্যুট করেছি। তো কিছু আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখন বেশ মানে একটু সন্ধ্যা বেশি হয়ে গেছে, মাগরিবের আজান হয়ে গেছে, এখন নিচে চলে যাব। তো বাস নিচে চলে এসেছি। তো এসে আমাদের সন্ধ্যার যে ইবাদত, ইবাদতটা শেষ করে তারপরে কিন্তু নাস্তা রেডি করব। আর ওদিকে তো আমার হাজব্যান্ড চলে এসেছে, আর ওরা সবাই ড্রয়িং রুমে বসে খেলা দেখছে। তো এর ফাঁকে আমি আমার নাস্তাটা রেডি করে নিচ্ছি। আর আজকে কিন্তু দেখেন can mushroom যে আছে, এটা দিয়েই হচ্ছে আমি আজকে পিৎজাটা রেডি করব। পিৎজা রেডি করতে হলে আগে যে প্রস্তুতি নিতাম, ওরে বাবা কি বলবো, পিৎজার সস ছাড়া বানানো যাবে না, ডিম এইভাবে দিতে হবে, মানে চিকেন লাগবে, ক্যাপসিকাম লাগবে, অলিভ লাগবে। এখন আর বাবা অত কিছু মেনটেন করি না, ঘরে যা থাকে সেটা দিয়েই আমি চেষ্টা করি আমি আমার মতো করে পিৎজা রেডি করে দিতে। তো যেভাবেই করি না কেন, চিজটা যদি একটু বেশি হয় তাহলে কিন্তু খেতে ভালোই লাগে। তো এই যে মাশরুমগুলো কেটে নিলাম। আর এর জন্য হচ্ছে আজকে একটু বিফ আছে রান্না করা, দুপুরে রান্না করেছিলাম। তো সেই বিফের মানে ফ্রেশ বিফ যেটা, চর্বি ছাড়া হাড় ছাড়া, সেই ফ্রেশ বিফ কয়েকটা নিয়ে হাত দিয়ে চটকিয়ে একটু ছেড়ে ছেড়ে নেব। আর বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে তেলে দিয়ে দিলাম, একটু আদা রসুন পেস্ট দিব, আর মাশরুমটা আর ওই বিফ দিয়ে সুন্দর করে একটা do ready করব। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন।
তো গতকালকে কাজল আপুকে নিয়ে আমি একটা বলেছিলাম যে কাজল আপুর একটা কথা আমি সে মানে আয়ত্ত করে নিয়েছি। তো কাজল আপু বলছে তোমার কোন বদ অভ্যাস, উনি নাকি কালকে ভিডিওতে খুঁজেই পায়নি। বদ অভ্যাস না আপু, আমি খুব মজা পাই তোমার কিছু কথা আমার বলতে খুব ভালো লাগে, তোমার মুখে শুনতে বেশি ভালো লাগে, কিন্তু আমি যেন বেশি শুনতে শুনতে আমিও বলে ফেলি। কথাটা হলো খেয়াল করেছেন, এই তো খেয়াল করেছেন এই কথাটা তোমার মুখে শুনতে আর ওকে এই কথাটা শুনতে আমার বেশ ভালো লাগে। তো কাজল আপু বলে দিলাম, ওটা আসলে বদ অভ্যাস না, ওটা আমার সু অভ্যাস বলবো আমি। তো আমার এই কথাটা আমার মুখে শুনতে কেমন লাগে আমি আমার ভিউয়ার্সদের কাছে প্রশ্ন রেখে গেলাম, আশা করছি কমেন্ট করে জানাবেন। তো পিৎজার পুরটা রেডি করে রেখে আমি এখন ডোটা দেখছি কেমন হয়েছে। ডোটা কিন্তু দুই ঘন্টাও হয়নি, তারপরেও কি সুন্দরভাবে ফুলে উঠেছে। আসলে ইস্ট যদি ভালো হয় আর আপনার যদি আটা মাখার যে পদ্ধতি সেটা যদি ঠিকভাবে থাকে তাহলে কিন্তু বেশি সময় লাগে না, আর আটাটা রেডি হয়ে যায়, মানে ডোটা রেডি হয়ে যায়। বলেন তো পিৎজা বানাবো আর পিৎজাতে চিজ দেব না বা পনির দেব না, তাহলে কি আর হয়? কিন্তু আমার হাজব্যান্ড এসেই বলে দিয়েছে পিৎজা বানাও যাই করো আমারটাতে মধ্যে কিন্তু পনির দিবা না। ও না এই পনিরের গন্ধটা নিতে পারে না, তারপরে যে ডিমের যে পুডিং, এই পুডিংটাও কিন্তু ও খেতে পারে না, ডিমের যে একটা গন্ধ সেটা ওর ভালো লাগে না। তো আসলে এক একজনের এক এক, তো ওর জন্য শুধু মাশরুম দিয়ে করব আর হচ্ছে মানে ওকে ওটাতে পিৎজাতে আমি কোনো প্রকার চিজ ব্যবহার করব না। তো আমি যেহেতু ভালো রাঁধুনি না, আপনারা খেয়াল করবেন যে আমি কিন্তু আমার মতো করে যে সব রেসিপিগুলো মানে নিজের মতো করে করি, তো এটা আপনারা হয়তো দেখে শুনে বুঝে নেবেন, কিছু সহজ পদ্ধতিতেও করে নেই। এই যে আমি কিন্তু তাওয়াতে এটা চুলায় বসাবো, এই জন্য আমার যে ননস্টিকের তাওয়াটা আছে সেটার ভিতরেই কিন্তু আমি এইভাবে পাশ দিয়ে, আর এই এই যে আজকে পনির দিয়ে দিচ্ছি, অনেক সময় আমি করি কি এদিক দিয়ে সসেস আছে না, সসেস বসিয়ে দিই। তো আজকে তো আর ঘরে নেই, তো সেই কাজটা আমি পনির দিয়ে সেরে নিচ্ছি। এটা দেওয়ার পরে আমি দেখেন একটু খেয়াল করে দেখবেন ভালো করে যে যেইভাবে একটু মুড়িয়ে দিচ্ছি। মুড়িয়ে দিলে কি হয়, দোকান থেকে যখন আপনারা পিৎজা নিয়ে আসেন এই যে সাইজটা কিন্তু সাইড দেয় এরকম একটু ফুলা ফুলা একটু সুন্দর করা থাকে। তো তারপরে আমি একটু কাঁটা চামচ দিয়ে কেচে নিচ্ছি। এখন আমি সস দিব। আপনারা এই পর্যায়ে সাদা যে ডিমের সাদা যে ডিমের অংশ আছে, মানে কাঁচা ডিম ভেঙে সাদা অংশটা একটু এরপরে দিয়ে তারপরে সস দিতে পারেন। তো আমি আজকে আর কিছুই করছি না, একদম নর্মালভাবে করে নিচ্ছি।
পিৎজাটা সেট করতে করতেই আমি আমার গত ভ্লগের যে কমেন্ট, হীরা গুড লাইফ থেকে হীরা লিখেছে, সত্যি বলতে কি তোমার হাতের ছোঁয়ায় আমার প্রোডাক্টগুলো সৌন্দর্য যেন কয়েক গুণ বেড়ে গেছে। তোমার ঘরে ওগুলো এত সুন্দরভাবে মানিয়ে গেছে দেখে আমার নিজেরই অবাক লাগছে। তুমি আসলে দারুণ রুচিশীল। তুমি ঠিক বুঝেছ, একটা ফুল তোমার জন্য আর একটা ভাইয়ার জন্য, তোমাদের জন্য ছোট্ট একটা ভালোবাসার উপহার। হীরা, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বুঝেছিলাম যে তুমি হয়তো এটাই করেছো, তো আসলে যে মিলে গেল এই জন্য। তো তোমার ভাইয়াও তোমাকে অনেক ধন্যবাদ দিয়েছে। আর হ্যাঁ, তোমার রান্না করা বিরিয়ানি এক কথায় অসাধারণ, এত মজার হয়েছে দেখতে বলার বাহিরে। আর তোমার ঘরের সোফাটা ভীষণ সুন্দর, একদম তোমার মতো গোছানো আর মিষ্টি। তোমার পরিবার সবসময় ভালো থাকুক, সুখী থাকুক, এই দোয়া করি যেন তোমার প্রতি আমার ভালোবাসা ও কৃতজ্ঞতা। আসলে দেখেন, আমরা যখন কাউকে ভালোবাসি তার সব কিছুই কিন্তু ভালো লাগে, আর যাকে যখন পছন্দ হবে না দেখবেন তার ভালো জিনিসও আমাদের কাছে ভালো লাগে না। তো আসলেই এরকমই হয়। তো হীরা, তুমি আসলে আমাকে অনেক ভালোবাসো, পছন্দ করো, এই জন্যে দেখো আমার আমাকেও যেমন ভালো লাগে, আমার ফার্নিচারগুলো তোমার কাছে আমার সব কিছুই ভালো লাগে, আমারও তোমার সব কিছু ভালো লাগে। তো ভালো থেকো বোন, তোমার জন্য, তোমার বাচ্চাদের জন্য, সবার জন্য অনেক অনেক দোয়া। তো আমি কিন্তু বাচ্চাদের পিৎজা একটা রেডি করে চুলায় বসিয়ে দিয়েছি, আর এটা করছি আমার হাজব্যান্ডের জন্য। এটা হচ্ছে চিজ ছাড়া, তো এটা বসাবো হচ্ছে এয়ার ফায়ারে। আর এয়ার ফায়ার যদি একটা বাসায় থাকে, আমি বলবো যেমন স্বাস্থ্যসম্মত খাবার, প্লাস হচ্ছে আপনি ইজি ওয়েতে সব কিছু বেক করে থেকে শুরু করে ফ্রাই করা সব কিছু খুব সুন্দরভাবে করতে পারবেন। তো আমি এটা কিন্তু কেক যে বানাই, কেকের যে মেনু আছে সেটাতেই কিন্তু আমি অন করে দিলাম, সুন্দর হয়ে যাবে আমার এই পিৎজাটা। আপনাদের সাথে তো শেয়ার করবই। তো এটা কিন্তু আমার রুটি বানানো তাওয়া, রুটি ছাকার যে তাওয়াটা, তো সেটার মধ্যে আর একটা দিয়ে দিচ্ছি, কারণ পিৎজা এমন একটা খাবার সেটা একদম গরম গরম চুলা থেকে নামিয়ে খেতে হয়। তো একটা হতে হতে আর একটা কিন্তু বেশ সময় লেগে যায়। তো আমি দুই চুলায় দুটা বসিয়ে দিব, যেহেতু আমার তিনটা বাচ্চা, আমার দুটা পিৎজা মিনিমাম লাগবে। তো একটা হতে হতেই ওরা একটা খাবার শেষ করতে করতেই যেন আর একটা রেডি হয়ে যায়, তো এই জন্য পরেরটা রেডি করছি।
এ পর্যায়ে আমি আরও একটি কমেন্ট পড়ে নিচ্ছি। নাদিরা আইডি থেকে আমার প্রিয় বোন দেখতে চেয়েছেন, বলেছেন, মানে কমেন্টটা পড়ছি, আসসালামু আলাইকুম আপু, ব্যাগের ব্লগ দিও। তার মানে আমি যে চায়না থেকে ব্যাগগুলো এনেছিলাম আপু সেই ব্যাগগুলো দেখতে চেয়েছেন। তা আমার কিন্তু সবগুলো ব্যাগই মানে সোল্ড আউট হয়ে গেছে, মাত্র তিন পিস আছে। তো এটা যেহেতু আপু দেখতে চেয়েছেন, তো আমি এই ভিডিওর শেষে আমি কিন্তু ব্যাগগুলো একটু দেখিয়ে দিব। আশা করছি যারা আজকে আমার ভিডিও দেখছেন, যদি আপনাদের এই ব্যাগ ভালো লাগে, কোয়ালিটি এবং দাম আপনাদের পছন্দ হয়, তাহলে কিন্তু ব্যাগগুলো অর্ডার করতে পারেন। আর সেক্ষেত্রে ভিডিও শেষে আমি আমার ব্যাগের যে অংশটা ভিডিও থাকবে সেখানে কিন্তু আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব। সে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কনফার্ম করতে পারবেন সরাসরি কথা বলে, এবং ফোন নাম্বার ঠিকানা সহ দিয়ে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো ভিডিও শেষে আমি কিন্তু ব্যাগের ভিডিওটা রাখবো। এই তো আমার হাজব্যান্ডের পিৎজাটা কিন্তু রেডি হয়ে গেছে। আপনারা কি খেয়াল করেছেন একদম দোকানের মতো হয়েছে না? তো ও তো খেলা দেখা শুরু করে দিয়েছে, দেখেন কোথায় বসে লেটকে বসে খেলা দেখছে। তো এই যে ওর জন্য দিয়ে গেলাম। আর মাশরুম আমার হাজব্যান্ডের খুব পছন্দ, ও হচ্ছে র মাশরুমগুলো প্রায় নিয়ে আসবে সুপার শপ থেকে।
তো সুপার শপের যে র মাশরুমগুলো আনে সেগুলো তো আমি একদম বেগুনে যেভাবে করি ওইভাবে করে দিই, ও খুব খেতে পছন্দ করে। তো এদিকে খাবার রেডি করছি। আরও একটি কমেন্ট পড়ে নেই, রাফসানা জেরিন আইডি থেকে আপু লিখেছেন খুব সুন্দর অর্গানাইজেশন, খুব ভালো লাগলো ভিডিওটা, ভালো থাকবেন আপু, তুমিও ভালো থাকো, তোমার জন্য অনেক দোয়া রইল। My family এবং মাই ভ্লগ থেকে আপু মাশাল্লাহ। আর এদিকে লাইফস্টাইল অব দীপা থেকে আমার ছোট প্রিয় বোন দীপা লিখেছে আপু একটা লাভ দিয়েছে। ওর এইটুকু কমেন্ট করতে অনেক মানে ঝামেলা হয়, আমি জানি ও এত ব্যস্ত থাকে। তো আমাকে গত কয়েকদিন হলো রেহানা হাওলাদার আইডি থেকে কমেন্ট করছে, আপু খুব সুন্দর ব্লগ করে, আপু অনলাইন জিনিসগুলো খুব সুন্দর হয়েছে, বিরিয়ানি রান্নাটাও দেখি খুব ভালো লাগলো। আসলে তোমাদের এই কমেন্টগুলো আমার পড়লে যত ভালো লাগে কি বলবো। পিৎজা বানানো কিন্তু গত দিনের ভিডিও ছিল, আর আজকে করেছি হচ্ছে বিফ হচ্ছে বান। আপনারা খেয়াল করেছেন দুপুরে আজকেও আলু ভর্তা করেছিলাম, তো সে আলু ভর্তা একটু ছিল, সাথে ওই যে গরুর মাংস আমি একদিন একটু বেশি করে রান্না করি, তো ওখান থেকে কয়েক টুকরো গরুর মাংস নিয়ে সেখান দিয়েই কিন্তু আমি এই যে মানে আজকে বিফ যে বান বানাবো তার ডোটা রেডি করে নিয়েছি। আর বানগুলো কিন্তু তৈরি করব এয়ার ফ্রায়ারে।
একদম ইজিভাবে এত সুন্দরভাবে হবে, বাজারের চেয়ে দেখতেও বাজারের মতো হলেও খেতে কিন্তু অনেক মজা হয়। আমরা জানি বাসায় যে খাবারটা তৈরি করা হয় সেটা যেমন হেলদি হয় আর মজাও কিন্তু বেশি হয়। তো আমি এই যে বানগুলোর উপরে একটু ডিমের কুসুম এরকম করে একটু ব্রাশ করে দিয়ে তারপরে সাদা তিল দিয়ে দিব। দেখতে কিন্তু একদম কি বলবো ওয়েল ফুডের যে বানগুলো আছে ঠিক সেরকমই দেখা যাবে। তো ব্রাশ করে রেডি করতে করতে আরও আপুদের একটু কমেন্ট পড়ে নিচ্ছি। Taste and tales with Salma থেকে সালমা আপু লিখেছে, ও আমার হেলেন সুন্দরী আপু, লাইক করে তোমার মিষ্টি মিষ্টি কথা শোনা শুরু করলাম। আর আপু তো বরাবরের মতোই এত সুন্দর সুন্দর কমেন্ট করে, তো ফুল কমেন্ট পড়ছি না, পরের কমেন্টটা চলে আসে এত সুখী ব্লগ থেকে। আসসালামু আলাইকুম আপু, ভিডিও ভালো লাগে তাই পুরো ভিডিও দেখি এজন্য শুরু করলাম। দেখেন তো কত সুন্দর একটা কমেন্ট, যে ভালো লাগে শুনলেই আমারও ভালো লাগে। আপু তোমার জন্য অনেক।
তো ভিডিওর এই পর্যায়ে আমি আমার আপুদের কাছে রিকোয়েস্ট করছি যে আজকে যদি আপনি আমার প্রথম আমার ভিডিও দেখে থাকেন বা এ পর্যন্ত আমার ভিডিও দেখে থাকেন, কোনো অংশ আপনার ভালো লেগে যায়, তাহলে আপনার কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করবেন। আর সাবস্ক্রাইব করার সময় পাশে বেল অপশন আছে, বেল অপশনটা অন করে অল অপশনটা ক্লিক করে রাখলে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর চাইলে ভিডিও দেখে নিতে পারবেন। তো আপনারা যদি এই কাজগুলো যত বেশি করবেন, যত কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব হবে, ততই কিন্তু আমার চ্যানেলটি গ্রো করবে। তো সবাই আমার পাশে থাকছেন যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে ভিডিও দেখছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো। তো কথা বলতে বলতে আগের নান বানগুলো নামিয়ে আমি নতুন করে আবারও কিন্তু বসিয়ে দিলাম।
এই তো মজাদার বান দিয়ে আজকে আমাদের বিকালের নাস্তাটা শুরু করলাম, সাথে থাকছে আনারস। তো এই তো নাদিরা আপু আপনার জন্য ভিডিও দেখে মানে ব্যাগটা দেখিয়ে দিচ্ছি। তো নাদিরা আপুর সাথে সাথে যারা আজকে আমার ভিডিও দেখছেন সকল আপুদের জন্য এই অংশটুকু থাকছে। তো দেখুন ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, বেশ অনেকগুলো পিস এনেছিলাম, মাত্র এখন দেখেন তিন পিস আছে। আর ব্যাগগুলো আমি যেহেতু সরাসরি আমার মেয়েদের মানে মেয়েরা হচ্ছে কিনে, তারপরে ওর কোনো ফ্রেন্ড আসলে তাদের মাধ্যমে আমি ব্যাগগুলো আনাই। তো এই জন্য আমার ব্যাগগুলো আমার কাছে আসতে বেশ সময় লেগে যায়, দেড় থেকে দুই মাসেরও বেশি সময় লাগে। তো এই তো মাত্র তিনটা ব্যাগ আছে এখন। আর এটার এই ডিজাইনের মধ্যে আর একটা মেরুন কালার আছে, তো ওইটা আমার কাছে বুকিং বুকিং করা আছে, মানে এক আপু নিবে বলে কথা দিয়েছে, এই জন্য আজকে আর আপনাদের সাথে সেটা দেখালাম না। তো ব্ল্যাক তিনটায় দেখিয়ে দিলাম, একই ডিজাইনের তিনটা ব্যাগ আছে। আর প্রথমে দামটা বলে দিচ্ছি, এই ব্যাগের দাম থাকছে একচল্লিশশো পঞ্চাশ টাকা, মানে চার হাজার একশো পঞ্চাশ টাকা। তো বুঝতেই পারছেন যেহেতু ব্যাগের দাম এত বেশি, তার মানে ব্যাগের কোয়ালিটিটা কত ভালো হতে পারে সেটা কিন্তু আপনারা একটু হলেও ধারণা করতে পারবেন। যারা আমরা আসলে এ ধরনের ব্যাগ ক্যারি করি তারাই বুঝতে পারবো ব্যাগের কোয়ালিটি। তো ব্যাগের হচ্ছে তিনটা পার্ট মূলত বড় বড়, দুই পাশে দুটা হচ্ছে ম্যাগনেট বাটন দিয়ে করা, আর মাঝেরটা হচ্ছে চেন দিয়ে। তো আর একটা সাথে পাবেন বড় একটা বেল্ট। তো বড় আপনারা চাইলে ব্যাগটা কিন্তু বেল্টের সাহায্যেও ব্যবহার করতে পারবেন, একটু বড় করে অনেকে ঝুলিয়ে ব্যবহার করেন অফিসে বা কোনো ট্রাভেলে কিন্তু আমরা বড় মানে ঝুলাতে ব্যাগ পছন্দ করি, সেটাও ব্যবহার করতে পারবেন। আবার চাইলে আপনি যেরকম কোনো অনুষ্ঠানে বা কোনো জায়গায় ক্যারি করতে এভাবে কিন্তু ছোট করে ব্যবহার করতে পারবেন। তো ব্যাগ দুটো তো মানে আসলে কালারটা আমার ক্যামেরায় ওইভাবে ফুটছে না, এই কালারটা এত সুন্দর একটা ব্ল্যাক কালার, খুবই মানে একদম কালো কিচকিচে একটা কালার বলে সেটা একটা কালার। এখানে কিন্তু অতটা একটু ফ্যাড হয়ে আসতেছে, তো এটা ক্যামেরায় আসলে ফোটাতে পারছে না। আর মাঝের যে ডিজাইনটা, আর লেদার আপনারা অনায়াসে চোখ বন্ধ করে নিতে পারেন, এগুলা হচ্ছে ভালো ব্র্যান্ডের ব্যাগ। আর এই ব্যাগগুলো লেদার নিয়ে কোনো টেনশন নেই। তো আপনারা যদি অর্ডার করতে চান তাহলে সেক্ষেত্রে নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করতে হবে। আর আমি এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।